এই মুহূর্তে রয়েছি সাঁইথিয়ায়। সাঁইথিয়া ময়ূরাক্ষী নদী পার করে আমরা এই মুহূর্তে চলে আসলাম পশু পাখির হাটে। এখান থেকে শুরু হয়ে গেল হাট। আজকে হচ্ছে শনিবার, প্রতি শনিবার এই সাঁইথিয়ায় এই ছাগল গরু পশু পাখির হাটটি বসে। তো চলুন আমরা হাটের মধ্যে একটু যাব। অনেক বড় মাপের কিন্তু একটি হাট দেখতে পাচ্ছি। এই সাইডটা মূলত গরুর জন্যে, আর ওইদিকে কি কি পাওয়া যায় সে পুরো হাটটা ঘুরে দেখাবো। মূলত মনে হচ্ছে এটা গরুরই হাট, গরুর হাট মনে হচ্ছে না শুধু।
জায়গায় মালিশ করবেন।
এই দেখুন বিভিন্ন সাইজের গরু কিন্তু এখানে বিক্রি হচ্ছে। অনেক বড় সড়ো একটি হাট। এই হচ্ছে বীরভূমের সব থেকে বড় গরুর হাট। দেখুন কত বড় এলাকা জুড়ে কিন্তু গরু বিক্রি হচ্ছে। এই হাটে ছাগল টাগল আমি দেখতে পাইনি এখনো। দেখুন দেখুন পুরুলিয়া জেলার হাট দেখিয়েছি আপনাদের, তালতলের হাট, বিভিন্ন হাট দেখিয়েছি, কিন্তু এরকম বড় গরুর হাট কিন্তু এই প্রথম দেখলাম। এইগুলো রং করা কেন চাচা এরকম? এই বাছুরগুলো চিহ্ন দেয় না? বলছি কি বারে এই হাটটা শুধু শনিবারে হয়, আর কোনো দিন হয় না?
টাকা মরবে এই কথা আমি বলেছি কি?